লালমনিরহাটে এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় আটজন যাত্রী আহত হয়েছেন। দুপুরে রেলওয়ে স্টেশন এলাকায় বিডিআর গেটে ঘটে যাওয়া এই হৃদয়বিদারক ঘটনায় লালমনিরহাট বুড়িমারি রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বুড়িমারি থেকে পার্বতীপুরগামী একটি লোকাল ট্রেন লালমনিরহাট স্টেশনে প্রবেশ করছিল। ঠিক সে সময় অন্য একটি লাইনে লালমনি এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ঘোরানো হচ্ছিল। আকস্মিকভাবে লোকাল ট্রেনটি লালমনি এক্সপ্রেসকে সজোরে ধাক্কা দিলে লালমনি এক্সপ্রেসের দুটি বগি উল্টে যায়। এতে লোকাল ট্রেনের আটজন যাত্রী আহত হন। দুর্ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু হয়। রেলওয়ে কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। দুটি লাইনের মধ্যে একটিতে রেল যোগাযোগ ইতিমধ্যেই স্বাভাবিক হয়েছে, তবে উল্টে যাওয়া বগিগুলো সরিয়ে অন্য লাইনটি পুরোপুরি সচল করতে আরও কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। সড়ক যোগাযোগও স্বাভাবিক হয়েছে। এই ঘটনায় একটি চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আশা করা হচ্ছে, আগামী তিন কার্যদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা পড়লে দুর্ঘটনার মূল কারণ এবং কার গাফিলতি ছিল তা স্পষ্ট হবে। এই দুর্ঘটনা আবারও রেলপথে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। তথ্য সংগ্রহ তাসিন ইসলাম।